B_BARNA Educational ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা একাদশ শ্রেণীর জন্য যে সাহিত্য চর্চা গ্রন্থটা রয়েছে সেখান থেকে SLST-র জন্য 30টা কোশ্চেন আমরা নিয়ে এসেছি, সেই কোশ্চেন আজকে আলোচনা করব। প্রতিটা কোশ্চেনই খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আশা করছি এই কোশ্চেনগুলো প্রত্যেকের পরীক্ষার জন্য খুবই প্রয়োজন হয়ে পড়বে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, ডাকাতের মা গল্পটি প্রথম প্রকাশিত হয় নিম্নোক্ত যে পত্রিকায়? যুগান্তর, পরিচয়, কল্লোল, দেশ। দেখো, আমি একটা কথা এই মুহূর্তে বলে রাখি যে প্রত্যেকে আমার উত্তরটা দেখার আগে ভিডিওটা স্টপ করে প্রশ্নগুলোর উত্তর নিজে থেকে করার চেষ্টা করবে, তাহলে তোমাদের সুবিধা হয়ে যাবে। পরীক্ষার কিন্তু আর খুব বেশি দিন নেই, অতএব তারপরে গিয়ে উত্তরটা দেওয়ার পরে তোমরা উত্তরটা দেখার চেষ্টা করো। তো দেখো, এই প্রশ্নের উত্তর কি হবে? যুগান্তর পত্রিকায়। পরের প্রশ্ন দেখো, চকাচকি গল্পগ্রন্থটি প্রকাশিত হয় 1948 খ্রিস্টাব্দে, 1954 খ্রিস্টাব্দে, 1956 খ্রিস্টাব্দে, 1960 খ্রিস্টাব্দে। আচ্ছা, এই চকাচকি গল্প গ্রন্থটি কোন প্রসঙ্গ এসেছে সাহিত্য চর্চার মধ্যে, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবে, কোন গল্পটি এই গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো, সঠিক উত্তরটা হচ্ছে এখানে 1956 খ্রিস্টাব্দ সেই গল্পগ্রন্থটি, চকাচকি গল্পগ্রন্থটি প্রকাশিত হয়। দেখো, এই মুহূর্তে আমাদের নিজস্ব যে অ্যাপ রয়েছে, বিবর্ণ অ্যাপ, সেই অ্যাপে একটা মক টেস্ট চলছে। সেটা হচ্ছে কি, নবম দশমের জন্য একটা এবং নবম টু দ্বাদশ এর জন্য আর একটা, যেখানে নবম দশমে 20টা সেট আছে এবং নবম টু দ্বাদশের হচ্ছে 30টা সেট আছে। একেবারে একটা ন্যূনতম ফিস রাখা হয়েছে। তোমরা চাইলে এই মুহূর্তে নিজেদেরকে যাচাই করার জন্য তোমরা এই মক টেস্টটা নিতে পারো, ঠিক আছে? আর একটা কথা বলবো, তোমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন দেখেছো, তোমরা বুঝতেই পারছো কেমন ধরনের প্রশ্ন হচ্ছে এখানে করা হচ্ছে, সেই অনুযায়ী আমাদের এই মক টেস্টটা কিন্তু রাখা, ঠিক আছে? তোমরা নিজেদেরকে যদি মনে করো যে আমাদের যোগ্যতাটা যাচাই করে নেবো পরীক্ষার আগে কতটা কি হয়েছে, কেমন করে হচ্ছে, পরীক্ষা বারে বারে দিতে পারবে ওখানে, সেই জায়গাগুলো তুমি একটু দেখে নিতে পারো। আর এইখানে একটু বলে রাখি যে যে 20টা সেট থাকবে সেখানে 1200-র মতো কোশ্চেন আছে এবং যেখানে 30টা সেট থাকবে সেখানে কিন্তু প্রায় 1800-র মতো কোশ্চেন থাকবে। চলে আসো পরের প্রশ্নে, ডাকাতের মায়ের ঘুম পাতলা না হলে চলে না, কারণ ছেলে ডাকাতি করে রাতে ফেরে, দরজায় সামান্য আওয়াজ হলেই যাতে ঘুম ভেঙে যায়, পুলিশ এলে যাতে সতর্ক হওয়া যায়, উপরের সবগুলো। দেখো, এই সবগুলোই কিন্তু ছিল ডাকাতের ক্ষেত্রে এবং ডাকাতের মায়ের ক্ষেত্রে, সেই জন্য ঘুমটা পাতলা না হলে চলে না। তাই সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলোই।
সৌখী কত বছর জেলে গিয়েছে? কত বছর হলো জেলে গিয়েছে? 7 বছর, 1 বছর, 5 বছর, 3 বছর। দেখো সঠিক উত্তর হচ্ছে 5 বছর। সৌখীর মার অর্থ সংকটের কারণ কি ছিল? ছেলের চাকুরি চলে গিয়েছে, ছেলে টাকা দেয় না, দলের লোকের স্বার্থপরতা, ছেলে জেলে রয়েছে। সঠিক উত্তর হচ্ছে দলের লোকের স্বার্থপরতা। প্রথম দিকে দলের লোক কিছুটা টাকা পয়সা দিত, পরের দিকে আস্তে আস্তে মানে কয়েক বছর দেওয়ার পরে আর কিন্তু দেয়নি। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, তুমি গেলে আমাদের কি দশা হবে কথা কি দেশ শুদ্ধ সবাই বলেছিল? এটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে? গল্প এবং গল্প গ্রন্থ অবশ্যই মনে রাখতে হবে প্রত্যেকটার ক্ষেত্রে, সে গল্প হোক কবিতা হোক সমস্তটা তোমরা কিন্তু অবশ্যই এই গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে বা কোন গল্প, এই লাইনটা হচ্ছে কোন গল্প থেকে নেওয়া এবং গল্প গ্রন্থের নামটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। ঠিক আছে, এটা হচ্ছে 6 নম্বর প্রশ্ন। সঠিক উত্তর কি হবে? কর্তার মরণকালে। কর্তার মরণকালে দেশশুদ্ধ সবাই এই কথাটা বলেছিল, তুমি চলে গেলে আমাদের কি দশা হবে। পরের প্রশ্ন দেখো, ভারতের বাণিজ্যের শ্রেষ্ঠত্ব কারা স্বীকার করতে চায় না? সুয়েজখালে হাঙর শিকার এখান থেকে নেওয়া হয়েছে। দেখো পরীক্ষায় কিন্তু এই ধরনের যদি কোশ্চেন দেয়, আমি 2016 সালের কোশ্চেনের কথা বলছি, ওখানে কিন্তু আমি অনেক কোশ্চেন দেখেছি যেখানে শুধু প্রশ্ন তুলে দিয়ে অপশন দিয়ে দিয়েছে। ঠিক আছে, এই সুয়েজখালে হাঙর শিকার বা কোন গল্প গ্রন্থ বা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে এটা কিন্তু দেওয়া নেই। এই জন্যে এই ধরনের প্রশ্নগুলো তোমাদের অবশ্যই একটু ভালোভাবে দেখতে হবে টেক্সটটা, যাতে এই উত্তরগুলো তোমরা করতে পারো। তো এখানে সঠিক উত্তর কি হবে? ইউরোপীয়রা। কাকে মানলেই যত ভাবনা, ভূতকে, ভবিষ্যৎকে, বর্তমানকে, দেবতাকে। দেখো ভবিষ্যৎকে, ঠিক আছে, এটা একটু টেক্সটটা পড়লে মনে পড়ে যাবে। ঠিক আছে, আচ্ছা এখানে কাদের দেশে আসার কথা বলা আছে এটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, তোমরা কিন্তু উত্তর দেবে কাদের দেশে আসার কথা বলা হয়েছে। ঠিক আছে, দেখো জগতের সবচেয়ে আদিম চলার রীতিটি হলো চোখ বুজে চলা, চোখ খুলে চলা, গুটিসুটি হয়ে চলা, জোরে জোরে চলা। এটা দেখো কর্তার ভূত গল্প থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, লেখককে কোন গল্প গ্রন্থের অন্তর্গত সেটাও একটু পড়তে হবে। এখানে যে সমস্ত শ্রেণী মানুষদের কথা বলা হচ্ছে, নায়েব আছে, ঠিক আছে, আরো যে সমস্তগুলো আছে তাদের চরিত্রটা মনে রাখতে হবে। তো এই প্রশ্নের উত্তরটা কি হবে? সঠিক উত্তর দেখো চোখ বুজে চলা। ঠিক আছে, আদিম চলার কথা বলা হচ্ছে। ভেনিস এর কর্তৃপক্ষের কাছে তার কদর বেড়ে গেল, এটা কোথা থেকে নেওয়া? গ্যালিলিও।
ঠিক আছে, গ্যালিলিও বলছে এর কারণটা কি ভেনিসে কর্তৃপক্ষের কাছে কদর বেড়ে গেছিল? কারণ গ্যালিলিওর আবিষ্কার ভেনিসকে ধনী রাষ্ট্রে পরিণত করলো, না শত্রুর হাত থেকে ভেনিসকে বাঁচাবার উপায় হলো গ্যালিলিও দূরবীন, না সারা পৃথিবীতে ভ্যানিস নাম ছড়িয়ে পড়লো গ্যালিলিও তৈরি দূরবীনের জন্য, না ভ্যানিসের শত্রুপক্ষকেও দূরবীনের জন্য তার মুখাপেক্ষী হতে হলো? সঠিক উত্তর হচ্ছে শত্রুর হাত থেকে ভ্যানিসকে বাঁচাবার উপায় গ্যালিলিও দূরবীন। 13 বছর বয়সে গ্যালিলিও কোন মঠে কি নিয়ে পড়াশোনা শুরু করলেন? ক্যাথিড্রাল চার্চে ধর্ম ও সাহিত্য নিয়ে, বেনেডিক্টিন সম্প্রদায়ের মঠে সাহিত্য, ন্যায় ও ধর্মশাস্ত্র নিয়ে, রেড ক্রসে চিকিৎসা শাস্ত্র ও বিজ্ঞান নিয়ে, রামকৃষ্ণ মিশনে ধর্ম ও অর্থনীতি নিয়ে। সঠিক উত্তর হচ্ছে বেনেডিক্টিন সম্প্রদায়ের মঠে ন্যায়, ধর্ম ও ধর্মশাস্ত্র নিয়ে। এইখানে একটা বিষয় মনে রাখবে যে তার বাবা কিন্তু বেশি দিন ওখানে পড়াশোনা করতে দেয়নি, কারণ ভয় ছিল ছেলে যদি সন্ন্যাসী হয়ে যায়, তার জন্য তাকে আবার ছাড়িয়ে নিয়ে এসে অন্য তোমার স্কুলে বা এতে ভর্তি করিয়ে দিয়েছিল। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কবে কোথায় কবে থেকে শুরু হলো তার গ্যালিলিও, মানে তার অর্থাৎ গ্যালিলিওর প্রকৃত বিজ্ঞানীর জীবন, কবে কোথায়? দুটো প্রশ্ন আসছে। তাহলে 1851-তে পিসা বিশ্ববিদ্যালয় থেকে, 1592 সালে পাড়ুয়া বিশ্ববিদ্যালয় থেকে, 1581 সালে তাস্কানি বিশ্ববিদ্যালয় থেকে, না 1964 সালে ফ্লোরেন্স থেকে? দেখো সঠিক উত্তর হচ্ছে 1992 সালে পাড়ুয়া বিশ্ববিদ্যালয় থেকে। পরের প্রশ্ন কি বলছে দেখো, গ্যালিলিও 1610 সালে ভ্যানিস ছেড়ে তাস্কানি চলে গেলেন কেন? নূতন ডিউক প্রচুর অর্থ সম্পদ দিয়ে গ্যালিলিওকে রাজপণ্ডিত পদে নিয়োগ করেছিলেন, না গ্যালিলিওর পিতা অসুস্থ ছিলেন, না গ্যালিলিও নূতন চাকরি পান, না গ্যালিলিওর মা মঠ থেকে বিতাড়িত করা হয়েছিল? দেখো সঠিক উত্তর হচ্ছে নূতন ডিউক প্রচুর অর্থ সম্পদ দিয়ে গ্যালিলিওকে রাজপণ্ডিতে নিয়োগ করেছিলেন। ঠিক আছে, গ্যালিলিও জন্মগ্রহণ করেছিলেন কোথাতে? এটা নিশ্চয়ই আর অপশন বলা লাগবে না, প্রত্যেকেই উত্তর দেবে কমেন্ট বক্সে। সঠিক উত্তর হচ্ছে পিসাতে। পরে গ্যালিলিওর পিতা মারা যান কত সালে? 1591, 1951, 1592, 1594। সঠিক উত্তর হচ্ছে 1591 সালে। প্রেমেন্দ্র মিত্রের কোন গল্প সংকলনের অন্তর্গত তেলেনাপোতা আবিষ্কার? তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্রের লেখা কোন গল্প সংকলনের অন্তর্গত? দেখো সঠিক উত্তর হচ্ছে কুড়িয়ে ছড়িয়ে। এইগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। এছাড়া যদি কোনো পত্রিকা দেওয়া থাকে, পত্রিকা এবং তার প্রকাশকাল, আবার এই গল্প সংকলন যেটা হচ্ছে তারও কিন্তু প্রকাশকাল, ঠিক আছে, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। তেলেনাপোতা আবিষ্কার কতদিন ছুটি পেলে হবে? একদিন, 3 দিন, দুদিন, 5 দিন। সঠিক উত্তর হচ্ছে দুদিন। তেলেনাপোতা আবিষ্কারের জন্য গল্পে কোন মাসের কথা বলা হয়েছে? বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কোন মাসের কথা বলা হচ্ছে, ঠিক আছে, কোন সময় কোথা দিয়ে যাচ্ছে, তারপরে কি কি বাজাচ্ছে ওই গল্পের মধ্যে, কারা যাচ্ছে, ঠিক আছে, কোথায় গিয়ে উঠছে, কোথায় মাছ ধরছে, এই গল্পতে কিন্তু এগুলো আছে। লাইন তুলেও প্রশ্ন দিতে পারে, আবার এইভাবে ডাইরেক্ট প্রশ্ন তুলতে পারে। সঠিক উত্তর হচ্ছে ভাদ্র মাসের কথা এখানে বলা হচ্ছে। পরের প্রশ্ন দেখো, জলার মতো জায়গার উপর দিয়ে কি চলে গিয়েছে? সাঁকো, পুল, রাস্তা না নিচু সড়ক? সঠিক উত্তর হচ্ছে সাঁকো। পরের প্রশ্ন দেখো কি বলছে, জঙ্গলের মধ্যে দিয়ে কোন গাড়িতে যেতে হয়? এটাও তেলেনাপোতা আবিষ্কার থেকে নেওয়া হয়েছে। বাস, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি না নৌকা? জঙ্গল বললেই আমরা বুঝতে পারছি সাহিত্যচর্চা গ্রন্থের মধ্যে যদি থাকে সাহিত্যচর্চা ইন্ডিভিজুয়ালি, তাহলে কিন্তু আমরা বুঝতেই পারছি যে তেলেনাপোতা আবিষ্কার, ঠিক আছে। সেখানে তারা কিসে করে যাচ্ছিল? গরুর গাড়িতে করে যাচ্ছিল, তাহলে সঠিক উত্তর গরুর গাড়ি। পরের প্রশ্ন দেখো, সুয়েজের মতো পৃথিবীর আর কোথাও প্রচুর পরিমাণ হাঙর দেখা যায়? সুয়েজের মতো আর কোথায় প্রচুর পরিমাণে হাঙর দেখা যাচ্ছে? সিডনি, কলম্বো, বোম্বাই না নিউ ইয়র্ক বন্দরে? তাহলে সঠিক উত্তর হচ্ছে সিডনি বন্দরে। পরের প্রশ্ন, অনেকটা ইলিশ মাছের মতো চেহারা, তীরের মতো এদিকে ওদিকে করে দৌড়াচ্ছে, এখানে যে মাছের কথা বলা হয়েছে, আচ্ছা এই যে গল্পটা, এটা মানে এই প্রবন্ধটা নাম কি, ঠিক আছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে অবশ্যই, ঠিক আছে। এর উত্তর হচ্ছে বনিটো, ঠিক আছে। বনিটোর শুটকি কোথা থেকে আমদানি করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। পরের প্রশ্ন দেখো, হাঙরের চোষকের বুকের কাছে গোলপানা স্থানটির পরিমাণ হলো, সঠিক উত্তর 4 ইঞ্চি লম্বা, 2 ইঞ্চি চওড়া। ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন। আসে নাই ফিরে ভারত ভারতী, ভারতী হলেন দেবী সরস্বতী। ভারতীকে দেবী সরস্বতী, কোথা থেকে নেওয়া এটা বলে দিলাম, দ্বীপান্তরের বন্দিনী, ঠিক আছে। পূর্ণবেদীর শূন্য ভেদ করে উঠেছে ড্যাশ, হাহুতাশ, দীর্ঘশ্বাস, ক্রন্দন না যন্ত্রণার আওয়াজ? সঠিক উত্তর হচ্ছে ক্রন্দন। এটাও ক্রন্দনরতা জননীর পাশে। কার লেখা লিখবে, কোন কাব্যগ্রন্থ, কার লেখা, কোন কাব্য গ্রন্থ। আচ্ছা, তোমরা যখন কমেন্ট বক্সে উত্তর দেবে অবশ্যই কিন্তু এখানে যে স্লাইড গুলো রয়েছে, মানে দাগ নম্বর গুলো রয়েছে, প্রত্যেকটা দাগ নম্বর ঠিকঠাক দেবে, ঠিক আছে।
বীরাঙ্গনা কাব্যে জনার যে পত্রিকাটা রয়েছে সেটা কত সংখ্যক পত্রিকা? বীরাঙ্গনা কাব্যের এটা হচ্ছে একাদশ সংখ্যক পত্রিকা, ঠিক আছে। মোট মাইকেল মধুসূদন দত্ত বীরাঙ্গনা কাব্যটা 21টা স্বর্গে সম্পন্ন করবার চেষ্টা করবেন বলেছিলেন, কিন্তু কোনো কারণবশত একাদশ স্বর্গে শেষ করেছিলেন। সেই একাদশ স্বর্গে মানে একাদশটা পত্রিকা লিখেছিলেন, ঠিক আছে। সেই একাদশ পত্রিকার শেষতম পত্রিকা হচ্ছে বীরাঙ্গনার মধ্যে এই জনা, ঠিক আছে। বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটির অনুবাদক শঙ্খ ঘোষ, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অমিতাভ দত্ত, অনিন্দ্য সৌরভ। সঠিক উত্তর হচ্ছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এখান থেকে বিশাল ডানাওয়ালা কোথা থেকে উড়ে এসছে, কার বাড়ি থেকে আশ্রয় নিয়েছে, তার বাড়িটা কোথায় রয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে তারা কি মারছিল, কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তারপরে সেখানে যে তোমার যেসব মানুষজন এসছে তার মধ্যে বিশিষ্ট ব্যক্তি যারা আছে, ওই বিশপ বলে একজনের কথা পাবে তোমরা, ডানাওয়ালা এই যে বুড়ো তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিল, কেউ একে দেবদূত বলছে, আর অন্যান্য কথাগুলো বলছে। একটু দেখবে, গল্পটা খুব সুন্দর, পড়লে ভালো লাগবে। পরের প্রশ্ন দেখো, বীরাঙ্গনা কাব্যে কোন বিদেশি কবি ও কাব্যের ছায়া পড়েছে? দিতেই পারে, একটু জটিল প্রশ্ন, ঠিক আছে। দান্তে ডিভাইন কমেডি, ওভিদের হিরোইডাস, শেক্সপিয়ারের সনেট, হোমারের ইলিয়াড। কোনটা সঠিক উত্তর হবে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এই প্রশ্নের উত্তরটা দেবে। সঠিক উত্তর হচ্ছে ওভিদের হিরোইডাস। নীলধ্বজের প্রতি জনা পত্রিকাটির উপাদান আছে, মানে এই পত্রটি যেখান থেকে নেওয়া হয়েছে মহাভারতের, সেটা কোথাকার? শান্তি পর্ব, যুদ্ধ পর্ব, উদ্যোগ পর্ব না অশ্বমেধ পর্ব? সঠিক উত্তর হচ্ছে অশ্বমেধ পর্ব। তো সাহিত্য চর্চা থেকে এই 30টা প্রশ্ন অবশ্যই ভালো করে প্রত্যেকে দেখবে। যারা উত্তর দিতে পারছো তারা চেষ্টা করবে কমেন্ট বক্সে উত্তরগুলো দেওয়ার। আমি যে প্রশ্নগুলো রেখেছি তোমাদের কমেন্ট কিন্তু আমাদের আরো বেশি উদ্বুদ্ধ করবে, আমরা আরো বেশি প্রশ্ন নিয়ে আসবো। যে কটা নিয়ে এসেছি এর বাইরে আরো প্রশ্ন আমরা আরো অন্যান্য ভিডিওতে নিয়ে আসবো। তো আজ এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন টপিক নিয়ে।